সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখি মাছের পোনা ডেলিভারি চলছে এবং চাষি ভাই নিজে এসে মাছগুলো নিয়ে যাচ্ছেন। এই মাছগুলো আগে থেকে অর্ডার করেছিলেন, আমরা ঝর্ণার পানিতে আগে থেকে তুলে রেখে ঝর্ণায় নার্সিং করেছি।
আচ্ছা, এটা 30 কেজি, ওটা 30 কেজি। হ্যাঁ, বুঝছেন না বাবা?
এখন ডেলিভারির উপযোগী হয়ে গেছে, মাছগুলো চটপটে হয়ে যাচ্ছে।
এটা 30 কেজি, ওটা 30 কেজি। ভাই
এখন আমরা এই মাছগুলো ডেলিভারি করছি। আপনারা দেখুন যে আরিফ ভাই নিজে দাঁড়িয়ে থেকে এখানে মাছগুলো দিচ্ছেন এবং চাষি ভাই নিজে দাঁড়িয়ে থেকে মাছগুলো নিচ্ছেন। তো আমরা সর্বদা চেষ্টা করি আমাদের যে ফার্মের থেকে একেবারে এই গ্রেডের মাথার মাছটি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, পানি কিন্তু পরিষ্কার করো। হ্যাঁ,
তো দেখুন আরিফ ভাই নিজে এখানে মাছগুলো দিচ্ছেন এবং এখানে কোনো পানি থাকার কোনো অপশন নেই।
পানি এমনিতে পানি বেরোলো, কোনো পানি থাকে এতে পানি ভরে না, বুঝলেন?
দেখুন বড় ডালা দিয়ে এই মাছটা দিচ্ছে।
একটু ঢুকেন, ঠিক আছে?
তো চাষি ভাই নিজে দাঁড়িয়ে নিচ্ছেন।
আর আমাদের কিন্তু মাছের লেজ ভেজে গুলো আবার ঝামেলা, ওই জন্য দিয়ে দিতে দিয়ে দেন, আপনার ভিতরে কিছু হওয়ার নাই।
এগুলো সবই ছোট লাইনের মাছ, আপনার G3 rui এবং কিছু ক্রস রুই আছে কালীবাউসের।
ও, উনি তো আমার ভাই ভাই, বুঝলেন? আর আমি কি করতেছি, ভিডিও হচ্ছে, বুঝলেন?
তো এই মাছগুলো নিজে দাঁড়িয়ে থেকে চাষি ভাই নিচ্ছেন।
আরে উঠো
আমরা সর্বদা চেষ্টা করি একজন চাষি যাতে লাভবান হয় সেই চেষ্টা করার।
বাবা, সে ওটা উপরে চলে আসেন।
আপনারা দেখুন যে কত সুন্দর করে এই মাছগুলো আমরা মেপে এখান থেকে আমরা মাছগুলো পাঠিয়ে দিচ্ছি।
চলো আপনি কত এটা হচ্ছে আপনার 22 কেজি। যান, একটা মাছ দেন।
তো প্রিয় চাষি ভাইরা, আমাদের কাছে আজকে অনেক প্রকার মাছের পোনা তোলা আছে, এগুলো সবই ডেলিভারি হয়ে যাচ্ছে অলরেডি।
কেন সামনে থেকে না, সামনে
দেখুন ওইখানে আমাদের গাড়ি আছে, গাড়িতে এই মাছগুলো আমরা তুলে দেবো, চাষি ভাই নিয়ে চলে যাবেন। তো আপনারাও চাইলে এই চাষি ভাইয়ের মতো কিন্তু এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারেন। তো চলুন আমরা একে একে দেখাই আজকে কি কি মাছের পোনা আমরা এখান থেকে পাঠাচ্ছি। প্রিয় চাষি ভাইরা, এখন আমরা বাটা মাছ ধরছি। এটা হলো ইলশে বাটার পোনা, 200-300 লাইনের মাছ।
ওই ব্যাংকে কিন্তু মাছ নিয়ে ভালো নেই।
এই মাছগুলো সব ছোট সাইজের মাছই যাচ্ছে আজকে। তো দেখুন মাছগুলো কত সুন্দর এবং চটপটে মাছ।
হয়তো বলছিল 200 লাইনে মাছ দেওয়া।
আপনারা জানেন সকল বাটার মধ্যে ইলশে বাটাটা খুবই জনপ্রিয়, কারণ এটা স্বাদ বেশি, এটা দ্রুত বৃদ্ধি পায়, রোগবালাই কম এবং চাষে দিলে এই মাছটা খুবই ভালোভাবে বেড়ে ওঠে এবং আলাদা একটা চাহিদা আছে এই মাছটা। চাষি ভাইরা সকল মাছের সাথে এটা মিশ্র চাষে দিয়ে থাকে। তো প্রিয় চাষি ভাইয়েরা, আমরা অলরেডি মাছ তুলেছি। এখানে 14 কেজি মাছ যাচ্ছে, আরো মাছ যাবে। আমরা একে একে এই মাছগুলো সবই আমাদের গাড়িতে যে ড্রাম আছে, অক্সিজেন ড্রাম, সেখানে আমরা তুলে দিচ্ছি।
15 কেজি 15 কেজি
তো প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপর ছিল।
আমার পাটা ধরে দেখো কয় কেজি হয়।
আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।